পড়াশোনায় কিভাবে মনোযোগ ধরে রাখবে? নাম্বার 1, রোজ সকালে উঠবে, উঠে ব্রাশ করবে, তারপরে আল্লাহর কাছে প্রার্থনা করবে এবং তুমি একটানা 2-3 ঘন্টা পড়বে। নাম্বার 2, যদি পড়তে না ভালো লাগে একটু ব্রেক দিয়ে 10 থেকে 15 মিনিট বা 20 মিনিটের একটা ব্রেক নেবে। ব্রেক নেওয়ার ফলে তোমার মানসিক চাপ কমবে এবং একটু ঘোরাফেরা, নাস্তা ইত্যাদি করে এসে তুমি পড়তে বসবে, খুব মনোযোগ আসবে। নাম্বার 3, যদি পড়তে মন না চায় পড়াকে তুমি সামারি আকারে তৈরি করতে পারো, এতে পড়াটা আরও সহজ হয়ে যায়। নাম্বার 4, যদি কখনো দেখতে পাচ্ছ পড়াতে খুব মনোযোগ নেই, তাহলে তুমি একটা কাজ করতে পারো, সেখানে চট করে ঘুমিয়ে নিতে পারো। ঘুম একটি খুব ভালো কাজ দেয়, ঘুম পেরে তুমি আবার পড়তে বসতে পারো। নাম্বার 5, তুমি করতে পারো কি, রেগুলার একটা রুটিন বানাবে, রুটিন মোতাবেক তুমি পড়বে, তাহলে দেখবে যে যে সময় রুটিন করছো সেই সেই সময় তোমার মাথায় এবং খুব মানসিকভাবে শান্তি পাবে যে আমি পড়ছি। নাম্বার 6, টার্গেট রাখবে, প্রত্যেকটা পড়াকে ভাগ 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 করে টার্গেট রাখবে যে এই সময় বা এই দিনে এতগুলো পড়া পড়ব, তাহলে খুব ভালো হবে। নাম্বার 7, তুমি খাতায় গ্রাফ অথবা চিত্র অঙ্কন করবে, যেটাই পড়বে সেটি চিত্র অঙ্কন করবে, তাহলে তোমার পড়াটা আরও মনোযোগ বৃদ্ধি পাবে। নাম্বার 8, স্বাস্থ্যকর খাবার খেতে হবে, কারণ বাইরের বা অস্বাস্থ্যকর খাবার খেলে তোমার মনোযোগ, এমনকি তুমি শারীরিকভাবে অসুস্থ হয়ে পড়বে। নাম্বার 8, তুমি অবশ্যই কি করতে হবে, রোজ সকাল সকাল ঘুমাতে যেতে হবে। রাত 8টার, সর্বোচ্চ 8টা থেকে 9টার মধ্যে তুমি পড়ে ঘুমিয়ে আসবে, কারণ তুমি সকালে উঠছো। সকালের পড়া 10 ঘন্টার পড়া তুমি 3 ঘন্টার মধ্যে কভার করতে পারবে। নাম্বার 10, পড়াকে মজার আকারে, নট তুমি চাপ দিয়ে পড়বে না, শেখার জন্য, মজার জন্য, মজার আকারে পড়বে, তাহলে অনেক মজা পাবে। তার পরবর্তী, এছাড়া কিছু বোনাস টিপস, তুমি ধরো কোনো একটা টার্গেট পড়া নিলে, এই পড়া শেষ হলে আমি নিজেকে পুরস্কার দিব বা নিজেকে কি করব, একটা পুরস্কার দিব, সেটা ছোট কেক হতে পারে, বিস্কিট হতে পারে, বই হতে পারে, বা নিজের জন্য রিল্যাক্স বা গান গাওয়া বা বাইরে ঘুরতে যাওয়া কিছু সময়ের জন্য। এই যে পড়ার টার্গেট নেবে, তাহলে তোমার মনোযোগ বাড়বে। আর মনোযোগ বাড়ানোর আর একটা বুদ্ধি হচ্ছে, তুমি বন্ধুদের সাথে পড়ার বিষয় নিয়ে যাদের কাছে তুমি ফ্রি তাদের সাথে গল্প আড্ডা দিতে পারো, তাহলে পড়ার প্রতি আগ্রহ তৈরি হবে এবং তুমি পরবর্তীতে আরও ভালো কিছু করতে পারবে। আশা করি তুমি এগুলো মানলে তুমি খুব দ্রুতই মনোযোগী হয়ে উঠবে। আশা করি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবে। আল্লাহ হাফেজ।